130তম সংবিধান সংশোধনী বিলের বিরোধিতায় এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই পোস্ট করেছেন। দেশের জরুরি অবস্থার থেকেও বেশি কিছু, এমনটি কিন্তু উল্লেখ করেছেন এই পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ভারতের গণতন্ত্র যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে শেষ করবে, এমনটাই কিন্তু এই পোস্টে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার করা সেই পোস্ট এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে এক্স হ্যান্ডেলেই পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। 130তম সংবিধান সংশোধনী বিলের বিরোধিতা জানিয়েই এবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পোস্ট এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Black day black bill এমনটি কিন্তু উল্লেখ করা হয়েছে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, এই যে 130তম সংবিধান সংশোধনী বিলের বিরোধিতা করে মুখ্যমন্ত্রীর করা পোস্ট, কি উল্লেখ রয়েছে এই পোস্টে?
দেখো, একদমই আজকে এই যে বিলকে 130তম যে সংবিধান সংশোধনী বিল, সেই বিলকে নিয়ে ইতিমধ্যেই কিন্তু লোকসভায় সোচ্চার হয়েছে বিরোধীরা এবং ইতিমধ্যেই যে আমরা যতদূর জানতে পেরেছি যে লোকসভার অধিবেশন কিন্তু এই মুহূর্তে মুলতবি করা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই যে বিল, সেই বিলকে কিন্তু রীতিমতো তীব্র নিন্দা করেছে এই বিলকে নিয়ে। এবং এই বিলে তিনি যেটা লিখেছেন যে এটা দেশের জরুরি অবস্থার থেকেও বেশি কিছু, অর্থাৎ জরুরি অবস্থা কিন্তু এর থেকে ভালো ছিল, জরুরি অবস্থার থেকেও অনেক কিছু বেশি এটা। এবং এটা ভারতের যে গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে সেই কাঠামোকে কিন্তু নষ্ট করে দেবে এবং নষ্টকে শেষ করবে এবং ভারতের যে গণতন্ত্র সেই গণতন্ত্র এটা তাকে কিন্তু নষ্ট করবে এই বিল। এবং এই বিলের ফলেই কিন্তু যেমন একদিকে এসআইআর করে যেমন মানুষের সাধারণ নাগরিক, দেশের নাগরিকদের ভোটাধিকার যেমন কেড়ে নেওয়ার চেষ্টা করছে, পাশাপাশি এই বিলে বর্তমানে বিচার বিভাগীয় যে বিচার বিভাগের যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতা কিন্তু কেড়ে নেবে। এবং সে কেড়ে নেবে কেবল তাই নয়, কেড়ে নিতে চাইছে যেমন ইডি সিবিআইকে দিয়ে তারা ইতিমধ্যেই তাদেরকে ক্ষমতায়ন করেছে, ক্ষমতা দিয়েছে, বেশি ক্ষমতা দেওয়া, এর পাশাপাশি এই ইডি সিবিআইকে ক্ষমতা দেওয়ার পাশাপাশি কিন্তু দেশের প্রধানমন্ত্রী এবং যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরও বেশি কিন্তু ক্ষমতা প্রকাশ করবে। এবং এই বিলকে রীতিমতো কালা বিল বলে, পুরো ব্ল্যাক ডে ব্ল্যাক বিল, অর্থাৎ দেশে এটি আজকে কালো দিন এবং কালো বিল বলে কিন্তু তিনি তীব্র সমালোচনা করেছেন। এবং একটা জায়গায় তিনি তার পোস্ট বলতে গিয়ে এই বিলকে হিটলারি কায়দা বলেও কিন্তু তিনি সেখানে কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ এই যে বিল, যে বিলকে কিন্তু বিলকে সামনে রেখে দেশের তাদের যে মানে বিচার বিভাগ, সেই বিচার বিভাগে হস্তক্ষেপ করতে চাইছে, তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাইছে, তা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী তীব্র নিন্দা করেছে এবং নিন্দা করে তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। অভিক।
ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত।